এই শোন, সুলতানের নিয়ে যাওয়া যাবে না, ওর নিয়ে গেলে আমাদের মান ইজ্জত কিছু থাকবে না, আর ওর না নিয়ে দিয়ে আমরা দুজন পালিয়ে চলে যেতে হবে।
চল যাই।
বন্ধু, আরে বন্ধু, তোরা কোনে যাচ্ছিস? আমি আমি তোদের সাথে যাব।
আরে না, আমরা যেখানে যাচ্ছি তোর নিয়ে যাওয়া যাবে না।
কেন বন্ধু, আমি কি তোদের বন্ধু না?
বন্ধু তুই আমার ঠিকই, কিন্তু
কিন্তু কিন্তু কি বন্ধু?
এই আমি বলছি তুই শোন, তুই যেভাবে পা দিস, তোর পাতে যে গ্যাস গন্ধ, আমাদের সাথে যদি তুই যাস তাহলে মান ইজ্জত আমাদের কিছু থাকবে না নি। হ্যাঁ, সেই জন্য আমরা চাই তোর লোকজন আমার নিয়ে যাওয়া যাবে না। এই তুই কি বলিস?
হ্যাঁ হ্যাঁ আমরাও চাই।
আরে বাহ বন্ধু বাহ, আজ আমার ভাবতে অবাক লাগছে, তোরাই কি আমার সেই বন্ধু? আমি আজ তোদের কাছে এত ঘৃণার পাত্র হয়ে গেছি। আরে তোরা প্রমাণ করে দিলি তোরা আমার বন্ধু না, তোরা বন্ধু না, তোরা বন্ধু নামের কলঙ্ক। আজ থেকে মনে করব আমার কোনো বন্ধু নেই, কোনো বন্ধু নেই।
বন্ধু তুই মন খারাপ করিস না, আজকে যাচ্ছি একটা পার্টিতে, আজ আমরা ঘুরে আসি, কালকে আমাদের সাথে মিশিস। আর তুই কিছু বুঝতে পারছিস না, তুই যেভাবে পাত মারিস লোকজনের ভিতরে নিয়ে গেলে আমাদের মান সম্মান থাকবে না।
আরে আমি পাদি বলে সমস্যা? আমার আমার পাদে এত গন্ধ। আরে তোরা পাদিস না, তোদের পাশা নেই নাকি তোদের পাশা প্লাস্টার করা? বন্ধু, তোদের কি মনে পড়ে ছোট্টবেলায় যখন মাঠে একসাথে বসে লাইন দিয়ে হাঁকদাম, পানি খরচ না করে আলি পাশা ঘষতাম, তোদের কি মনে পড়ে বন্ধু? ও তোদের তো আজকে মনে পড়বে না। আজ তোরা সমাজের কাছে উচ্চ লেভেলের লোক, তোদের তোদের কি সব কথা কেন মনে থাকবে?
এই এই শালানা পাগল হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি, তোরা আমাকে পাগল বানিয়ে দিয়েছিস। আজ আজ নিজের পাদে আমাকে পাগল বানিয়ে দিয়েছে। আরে বন্ধু, আমার কি যে কষ্ট, আমার মাথা নষ্ট। আরে বন্ধু, আমি পাদি বলে সমস্যা? আরে এই দেশের এমপি মন্ত্রীরা পাদে না নাকি তাদের পাদে গন্ধ নেই? তোদের কাছে খুব বাসনা লাগে।
আরে তাদের পাদের গন্ধ শুকার সৌভাগ্যের ব্যাপার, তারা যে পাদ মারে মনে হয় যে সেনের সুগন্ধি বেরোয়, তোর পাদে যে গন্ধ তাতে মনে হয় যে বমি হয়ে যায়।
আরে বন্ধু, তোরা আমার অন্তরে ব্যথা বুঝলি না। আমি আমি তোদের যেভাবে আমার বুকে আগলিয়ে রাখি, আর তোরা তোরা কি করলি? আমার পাদে গন্ধ বলে তোরা আমাকে ভুলে গেলি। বন্ধু, আমার পেটে খুব যন্ত্রণা হয়, আমার আমার এক সপ্তাহ পর পর পায়খানা হয়, এই জন্য আমার পাদে একটু গন্ধ হতেই পারে। তাই বলে তাই বলে তোরা আমাকে এইভাবে অপমান করলি। আমি আমি এ দুঃখ কোথায় রাখবো বন্ধু, কোথায়? আজ আজ বুঝলাম বন্ধু, আমার এই পাদ আমাকে জীবনটা জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে।